গতকাল এস ইউ সি আই কমিউনিস্ট প্রার্থী অভিজিৎ মণ্ডলের সমর্থনে নির্বাচনী সভা অনুষ্ঠিত হল দৌলতাবাদ বাসস্ট্যান্ডে। এই সভায় বক্তব্য রাখেন দলের জেলা কমিটির সদস্য বিশিষ্ট শিক্ষক নেতা মাহফুজুল আলম। তিনি মূল্যবৃদ্ধি, বেকারি, সিএএ, দুয়ারে মদের প্রকল্প, স্কুল তুলে দেওয়ার প্রতিরোধী এবং সর্বস্তরে দুর্নীতি, নারী নির্যাতন, খুন, ধর্ষণের বিরুদ্ধে গণ আন্দোলনকে শক্তিশালী করতে আন্দোলনের পরিপ্রেক্ষিতে প্রার্থী দলের সর্বক্ষণের কর্মী অভিজিৎ মণ্ডলকে টর্চ লাইট চিহ্নে ভোট দেওয়ার আবেদন করেন। এই সভায় সভাপতিত্ব করেন দলের লোকাল কমিটির সম্পাদক Naib Ali. Bureau report, A S Bangla.
ভোটের মধ্য দিয়ে পুঁজিপতি শ্রেণীর স্বার্থ রক্ষা যারা করে, সেই সমস্ত দলকে যদি আপনি ক্ষমতায় নিয়ে আসেন, পুঁজিপতি শ্রেণীর পুঁজির পরিমাণ আরো বাড়বে, তাদেরই সেবা করবে, আর সাধারণ মানুষ তার উপরে আবারও আক্রমণ নামিয়ে আনবে, আবারও সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়বে, আবারও গ্যাসের দাম বাড়বে, আবারও বেকার যুবকের কাজ চলে যাবে, আবারও চাষি আত্মহত্যা করবে, চাষির সমস্ত ফসলের দাম, ন্যায্য দাম সে পাবে না, ফসলের খরচ যে সার থেকে ডিজেল থেকে শুরু করে সমস্ত জিনিসের দাম আবারও বাড়বে, চাষির আত্মহত্যার পরিমাণ আবার বাড়বে, কৃষক আত্মহত্যা করবে, বেকার যুবকরা আত্মহত্যা করবে, চাষিরা আত্মহত্যা করবে, ঘরে ঘরে মেয়েদের উপরে অত্যাচার তা আরো বাড়বে। ওরা যতই বলুক যে আমরা নারীর উন্নয়ন চাই, এদেশের কোন রাজনৈতিক দল আজকে তারা নারীর উন্নয়ন, নারীর জীবনের কথা ওরা বলতে পারে না, ভাবতে পারে না। কেন্দ্রের বিজেপি সরকারও আজকে বলছে মোদির গ্যারান্টির কথা, নারীর উন্নয়নের কথা। আপনারা ভেবে দেখবার জন্য বলি দু একটা কথা। এই বিজেপি সরকার, আপনারা জানেন গুজরাটের বিলকিস বানুর কথা, যে বিলকিস বানুকে ধর্ষণ করেছিল ওরা, ওর শিশু সন্তানদের হত্যা করেছিল, তারা দোষী সাব্যস্ত হয়েছিল। সেই বিজেপি।